প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়ার হৃদয়ের দ্বার খুলে। অরূপ জোছনায় সাজানো।
ঢাকা কলেজের 184তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যে কনসার্ট হয়েছিল, কনসার্ট পরবর্তী সময়ে আমাদের মাঠের যে অবস্থা হয়েছিল, যে ময়লা আবর্জনা পুরো পরিপূর্ণ ছিল, আমরা সকলে মিলে যে পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম, এর জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আমরা ঢাকা কলেজ ছাত্রদল আমাদের ক্যাম্পাসকে দেখিয়ে দিতে চাই যে ঢাকা কলেজ ছাত্রদল ক্যাম্পাসের প্রয়োজনে যে কোনো প্রকার কাজ করতে সর্বদা প্রস্তুত এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
বলা আছে এটা। তাহলে আমরা যে মাঠটা এখন কত সুন্দর দেখা যাচ্ছে, আমাদের ক্যাম্পাস আমাদেরই পরিষ্কার রাখতে হবে, আমাদের ক্যাম্পাস আমাদেরই সুন্দর রাখতে হবে, আমাদের ক্যাম্পাস সুন্দর ও মনোরম রাখার দায়িত্ব আমাদের সকলের। কারণ সকাল হলে এই ক্যাম্পাসে আমরা আসবো, এই ক্যাম্পাসে আমরা ক্রিকেট খেলবো, ব্যাডমিন্টন খেলবো, ভলিবল খেলবো এবং এই ক্যাম্পাসের সৌন্দর্য বজায় রাখা আমাদের সকলের দায়িত্ব। এবং ঢাকা কলেজ ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের সে শিক্ষাই দেয় যে কিভাবে একটা ক্যাম্পাসকে সুন্দর, পরিচ্ছন্ন এবং মনোরম রাখা যায়। আমরা সকলেই সচেষ্ট থাকবো, সচেতন থাকবো। আমাদের ক্যাম্পাসের পরিবেশ সুষ্ঠু সুন্দর বজায় রাখার জন্য আমাদের যে যে কাজগুলো করা দরকার নিঃস্বার্থভাবে আমরা সে কাজগুলো করে যাব। তোমাদের আবারও বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকের কর্মসূচিটা সফলভাবে শেষ করার জন্য তোমাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এখন তোমাদের মাঝে তোমাদের কৃতজ্ঞতা, তোমাদের ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখবে ঢাকা কলেজ ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট তাজবিউল হাসান।
ধন্যবাদ। ঐতিহ্যবাহী ঢাকা কলেজের 184তম প্রতিষ্ঠা বার্ষিকীর গতকালকে রাত্রে যে কনসার্ট ছিল, কনসার্ট পরবর্তী যে ময়লা আবর্জনা, আমরা ঢাকা কলেজ ছাত্রদলের পক্ষ থেকে ঢাকা কলেজ ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন ঢাকা কলেজ শাখা ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবার উদ্যোগে ঢাকা কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে আজকে একটু দেখেন মাঠটা আগে কেমন ছিল আর এখন কি সুন্দর, সামনে যে ময়লাগুলো আছে আমরা এগুলো পরিষ্কার করছি এবং আমরা চেষ্টা করবো ভবিষ্যতে ঢাকা কলেজ আঙ্গিনা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় ছাত্রদলের উদ্যোগে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে এখানে যারা আছেন সবাইকে নিয়ে আমরা যেভাবে সুন্দর করা যায় এটা আমরা করবো। এবং কেন্দ্রীয় ছাত্রদল এবং আমরা বিএনপি থেকে আমরা সেই শিক্ষাই পাই, প্রত্যেকটা শিক্ষাঙ্গন কীভাবে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং সমস্ত নিয়মকানুনের মধ্যে যেভাবে থাকা যায় আমরা সেটাই চেষ্টা করি এবং সেই শিক্ষাটাই আমরা পেয়ে থাকি। যাই হোক, আজকের এখানে যারা উপস্থিত ছিল সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই কর্মসূচি আমরা সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
Thank you everybody.